আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের বরিশাল বোর্ড 2024 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল প্রথম অধ্যায়ের, ওই সৃজনশীল প্রশ্নের খ নাম্বারে যে ছিল সেটি হচ্ছে ক্ষুদ্র আকারের জিনিস দিয়ে বড় আকারের জিনিস তৈরি করার প্রযুক্তি ব্যাখ্যা করো। অর্থাৎ ক্ষুদ্র আকারের ছোট ছোট জিনিস যুক্ত করে বড় জিনিস তৈরি করার প্রযুক্তিটি হচ্ছে ন্যানো টেকনোলজি। তো ন্যানো টেকনোলজির ব্যাখ্যা দিতে হবে। তো যাই এইভাবে উত্তরটা লিখতে পারি, সময় সেভ করার জন্য দ্রুত লিখে দিলাম। ক্ষুদ্র ক্ষুদ্র আকারের জিনিস দিয়ে বড় আকারের জিনিস তৈরি করার প্রযুক্তিটি হচ্ছে ন্যানো টেকনোলজি। এবার ন্যানো টেকনোলজি কাকে বলে সেটা লিখব। ন্যানো টেকনোলজি হচ্ছে এমন এক ধরনের প্রযুক্তি যেখানে 1 থেকে 100 ন্যানোমিটার স্কেলে একটি বস্তুকে ব্যবহার করা হয়। 1 থেকে 100 ন্যানোমিটার, অর্থাৎ 1 ন্যানোমিটার সমান 1 মিটারের 100 কোটি ভাগের এক ভাগ। তাহলে এরকম ক্ষুদ্র আকারে উপস্থাপন করা হয়। 1 থেকে 100 ন্যানোমিটার স্কেলে উপস্থাপন করার প্রযুক্তি হচ্ছে ন্যানো টেকনোলজি। তো ন্যানো টেকনোলজি সাধারণত দুই ধরনের, যথাক্রমে উপর থেকে নিচ, নিচ থেকে উপরে। উপর থেকে নিচ মানে বড় জিনিসকে ছোট আকারে উপস্থাপন, আর নিচ থেকে উপরে মানে ক্ষুদ্র জিনিসকে অনেক বড় আকারে উপস্থাপন। যেমন আমি একটু উদাহরণ দিচ্ছি, এই যে লক্ষ্য করি, নিচ থেকে উপরে অর্থাৎ ডাউন টু টপ প্রযুক্তি হলো ক্ষুদ্র ক্ষুদ্র আকারের জিনিস দিয়ে বড় আকারের জিনিস তৈরি করা। ক্ষুদ্র ক্ষুদ্র আকারের জিনিস দিয়ে যেমন বিভিন্ন প্রকার প্রযুক্তি জ্ঞান ব্যবহার করে তার প্রয়োগ করে এই বটম টু টপ প্রযুক্তি অর্থাৎ ক্ষুদ্র থেকে বড় আকারে জিনিস উপস্থাপন করা যায়। এটা ক্ষুদ্র বস্তুকে বড় করতে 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 100 কোটি গুণ পর্যন্ত বড় করে উপস্থাপন করা হবে। এই যে সিস্টেম প্রযুক্তি, এটা হচ্ছে এই নিচ থেকে উপরে বা বটম টু টপ। এছাড়াও ন্যানো প্রযুক্তির আরও ব্যবহার রয়েছে। ন্যানো প্রযুক্তি সম্পর্কে আমরা ব্যবহার কোথায় কোথায় হয়, কম্পিউটারের যন্ত্রাংশ তৈরিতে, প্রসেসর তৈরিতে, এই যে ক্ষুদ্র আকারের বিভিন্ন রকমের কম্পিউটারের যন্ত্রাংশ তৈরিতে ব্যবহার করা হয়। তারপরে মাইক্রো চিপ ব্যবহার করতে, মাইক্রো প্রসেসরের যে ছোটো ছোটো চিপ ব্যবহার করতে এটি ব্যবহার করা হয়, এবং বিশেষ করে প্রসেসরের গতি, স্থায়িত্ব ইত্যাদি বৃদ্ধিতেও এই ন্যানো প্রযুক্তি ব্যবহার করা হয়। এছাড়াও খাদ্যের গুণাগুণ মান রক্ষার্থেও ন্যানো প্রযুক্তি ব্যবহার করা হয়। তো এইগুলো মোটামুটি আমি ধারণাটা উপস্থাপন করেছি। এখন এর পরিপ্রেক্ষিতে তোমরা হয়তো আরও সুন্দরভাবে লিখতে পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। আর এই অধ্যায়ের বড় প্রশ্ন অর্থাৎ সৃজনশীল প্রশ্নের টোটাল উত্তর আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।